নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। কোনো অনুষ্ঠান বাড়িতে ডালের সঙ্গে যে আলু ভাজাটা দেয়, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ওটা খেতে দারুণ লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে ওই ডালের সঙ্গে এই আলু ভাজা, একদম জমে যায়। আজকে আমি সেই আলু ভাজাটাই শেয়ার করব, একদম হবে মুচমুচে। আর যদি স্টেপ বাই স্টেপ পুরোটা ফলো করেন তাহলে কিন্তু আপনারাও মুচমুচে আলু ভাজা বানাতে পারবেন। এটার জন্য কিছুটা মানে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। তার জন্য প্রথমেই আলু তো লাগবেই। আমি এখানে 5-6টা মতো আলু নিয়ে নিয়েছি, খোলা ছাড়িয়ে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। তারপর ছিলারে সেটাকে গ্রেট করে নেব। দেখুন যে বড় ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি গ্রেট করছি আলুটাকে। আলুগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আলু তো গ্রেট করে নেওয়া হয়ে গেল, এরপরে যেটা হবে সেটাই হচ্ছে মেন কাজ। আলু ভাজাটা কতটা মুচমুচে হবে এটার উপর কিন্তু ডিপেন্ড করে। আর এখানে একটু ধৈর্য নিয়ে কাজটা করলে তবেই কিন্তু আলু ভাজাটা মুচমুচে হবে। একটা থালা থেকে আমি একটা বাটিতে আলুটাকে মানে গ্রেট করা আলুটাকে নিয়ে নিলাম। এরপর জল দিয়ে দিয়ে ভালো করে ধুতে হবে প্রায় 6 থেকে 7 বার। যতক্ষণ না জলটা পুরোপুরি পরিষ্কার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুতে হবে আলুটাকে। একটু ধৈর্য নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু আলু ভাজাটা মুচমুচে হবে না। মানে আলুতে যে আঠাটা বা রসটা যেটা থাকে সেটা পুরোপুরি ধুয়ে ফেলে দিতে হবে আমাদের। তো আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনিতে এরকম ছেঁকে নেব। আমি তার উপরে জল দিয়ে আবারও ধুচ্ছি। তো দেখুন জলটার কালার এখন, মানে এই জলটা যতক্ষণ না পুরোপুরি ক্লিয়ার আসবে ততক্ষণ পর্যন্ত আলুটাকে ধুতে হবে। তো তারপরে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। তো লাস্ট টাইম আমি এখানে ধুচ্ছি আবার। তো দেখুন জল নিয়েছি, তাতে আমি আলুটা দিয়ে দিলাম। এবার দেখুন জলটা ক্লিয়ার আসছে, জলটা কিন্তু আর ওই হলুদ মতো হয়ে যাচ্ছে না, তার মানে আলুটা আমাদের ধোয়া হয়ে গেছে। এবার আলুটা ধোয়া হয়ে গেলে এরকম একটা ছাঁকনিতেই আলুটাকে একটু চাড়িয়ে দিয়ে জল ঝরাতে দিতে হবে। যদি ছাঁকনি না থাকে তাহলে যে কোনো বড় পাত্রে, একটা ফ্ল্যাট পাত্রেতে আলুগুলোকে একটু চাড়িয়ে দিতে হবে। প্রায় 15-20 মিনিট পর আমি আলুটাকে নিয়েছি, নিয়ে আমি একটা টিস্যু পেপার দিয়ে আলুর উপরে যতটা জল আছে এক্সট্রা সেটা আমি তুলে নিচ্ছি। তারপর কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দেবো সাদা তেল আর সর্ষের তেল। আপনারা চাইলে যে কোনো একটা তেলেও করতে পারেন। আমি এখানে 50% সাদা তেল, 50% সর্ষের তেলে করছি এটা। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর দিয়ে দেবো বাদাম। বাদামটাকে ভেজে নেব ভালো করে।
যখন দেখব বাদামটা মোটামুটি 70% মতো ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটু সাবধানে থাকবেন, কারণ প্রচণ্ড ছিটকায় না হলে। দেখতেই পাচ্ছেন কতটা তেল ছিটকালো। এরপর কারি পাতা আর বাদাম ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে কারি পাতা বাদাম দুটোই ভেজে নেওয়া হয়ে গেছে। কারি পাতাটা একদম মুচমুচে হয়ে গেছে আর কালারটাও কিন্তু একদম সবুজ আছে, যেন কালো না হয়ে যায়। এরপর তেলেতে দিয়ে দেবো আলু, মানে গ্রেট করে রাখা আলুটা। দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতো নুন। তারপর এটাকে মুচমুচে হওয়া পর্যন্ত ভাজবো। ভাজতে একটু সময় লাগবে, ধরুন ওই 7 থেকে 8 মিনিট মতো। দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে যদি থাকে ডাল আর এরকম আলু ভাজা, তাহলে কিন্তু অর্ধেক ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আমি কিন্তু এর আগের দিন ফুলকপির পকোড়া রেসিপি শেয়ার করেছি। ফুলকপির পকোড়া, ডাল আর এই আলু ভাজা থাকলে আর তো কিছুই লাগবে না, ভাত কিন্তু এমনিই খাওয়া হয়ে যাবে। আবার সেই ডালটা যদি হয় ভেজ ডাল, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি কিন্তু ভেজ ডালের রেসিপিও শেয়ার করে দেবো। তো যাই হোক, কথা বলতে বলতে আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো এবার আলু ভাজাগুলো তুলে নিচ্ছি, নিয়ে বাদবাকি যেটুকু আছে দিয়ে দিলাম। তো আলু ভাজা আমার হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর ভেজে রাখা বাদাম আর কারি পাতাটা একটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপর আলু ভাজার সাথে মিশিয়ে দেবো। আর কারি পাতাও যে কতটা মুচমুচে আছে এখনও, মানে আওয়াজটা শুনতে পেয়েছেন নিশ্চয়ই। তো যাই হোক, একসাথে মিশিয়ে দেবো। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু চাট মশলা দিতে পারেন। এরকমভাবে আলু ভাজা বানিয়ে আপনারা কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, বা যদি কন্টেনার না থাকে তাহলে কিন্তু প্লাস্টিকের মধ্যেও রেখে দিতে পারেন, নরম হবে না, আপনারা কিন্তু এটাকে রেখে খেতে পারেন। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর অবশ্যই এরকমভাবে আলু ভাজা বানিয়ে আমাকে জানাবেন কমেন্টে কেমন হলো, কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।